বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতা ছিল দীর্ঘ 16 বছর। শেখ হাসিনা ক্ষমতাকালীন অবস্থায় যে কাজগুলো করতে পারে নাই, সাহস হয় নাই যে বাংলাদেশে এমন একটা কাজ করব বা এমন একটা অফিস নির্মাণ করব, সেই কাজটা কিন্তু ডক্টর ইউনূস মাত্র কিছুদিন ক্ষমতা এসে তিনি করতে চাচ্ছেন। আমরা প্রবাস থেকে এবং বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে, হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটি বার্তা পৌঁছে দিতে চাই ডক্টর ইউনূসের খানের মধ্যে। মনে রাখবেন, আপনাকে কিন্তু আমরা ভোট দিয়ে ক্ষমতায় বসাই নাই, আপনাকে গদ্দি থেকে নামানো আমাদের মুহূর্তের ব্যাপার। তাই বাংলাদেশে এমন কাজ করবেন না যে কাজগুলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিপদ হয়ে দাঁড়াবে, ভবিষ্যতে মুসলমানদের ইমান আকীদা নষ্ট করবে, যৌনতার চর্চা দ্বিগুণ বৃদ্ধি পাবে, নারীদের অশ্লীলতা দ্বিগুণ বাড়বে, যেখানে ইচ্ছা সেখানে হারাম কাজ লিপ্ত হবে যুবক যুবতী। এমন কাজগুলো আপনি করতে যাবেন না যেটা পশ্চিমাদের কালচার বাংলাদেশে বাস্তবায়ন হবে। বলতেছিলাম, বাংলাদেশে ডক্টর ইউনূস নাকি জাতীয় সংঘ মানবাধিকার সমঝোতার সই করেছেন, অফিস নির্মাণ হবে বাংলাদেশের মধ্যে। এবার কথা আসুন, এই জাতীয় সংঘের অফিস যদি বাংলাদেশে নির্মিত হয় তাহলে বাংলাদেশের জনগণ কি উপকার হবে এবং কি ক্ষতিগ্রস্ত হবে? দেখুন, এদের একটা চক্রান্ত আছে কিন্তু। আপনি ফিলিস্তিনের দিকে তাকান, ইরানের দিকে তাকান, গাজার দিকে তাকান, তাদেরকে কিন্তু ধ্বংস করার মাধ্যমটা ছিল ইহুদিদের একটা চক্রান্ত। যে কোনো মাধ্যমে হোক তারা মুসলমানদেরকে কিনছিল, টাকার বিনিময় হোক, যে কোনো মাধ্যমে হোক মুসলমানদের কিছু সংখ্যক প্রতিনিধি তারা জোগাড় করছিল কিভাবে মুসলমানদের ইমান নষ্ট করা যায়, আকীদা নষ্ট করা যায়। কিন্তু সেগুলা তারা কোনোভাবেই সফল হতে পারে নাই। এবার তারা প্রত্যেকটা দেশের মধ্যে কিন্তু এরকম মানবাধিকার অফিস নির্মাণ করতে যাচ্ছে, কিন্তু ভালো ভালো যে কান্ট্রিগুলো, মুসলমান কান্ট্রিগুলো, তারা কোনোভাবে সেটা প্রশ্রয় দিচ্ছে না। সৌদি আরবের মতো জায়গায় এসব কোনোদিন প্রশ্রয় পাবে না, কারণ সৌদি সরকার কিন্তু শক্ত। সে জানে যে ওখানের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন, জানে যে ওখানের মধ্যে কোনোভাবে অশ্লীলতা আমরা জায়গা দিব না, স্থান দিব না। যদি সে অশ্লীলতাকে আশ্রয় দেয় তাহলে সে জবাবদিহিতা করতে হবে জনগণের কাছে। তাই সে এরকম কোনো কাজ করবে কেন? আজকে বাংলাদেশের একটি ছোট্ট দেশের মতো বাইরের দেশের মানবাধিকার অফিস, জনতার অফিস, পশ্চিমাদের কালচার বাস্তবায়ন হবে। আমরা 99% মুসলমান কোনোভাবে মেনে নিতে পারি না। ডক্টর ইউনূসকে আমরা জানিয়ে দিতে চাই, আপনি যেভাবে আমেরিকার এই মানবাধিকার সমঝোতার অফিস নির্মাণ করতে যাচ্ছেন, সই করেছেন, স্বাক্ষর দিয়েছেন, কাজের জন্য তারা উদ্যোগ নিয়েছে, সেই হাত দিয়ে আপনি অতি বিলম্বে আপনি সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং জানিয়ে দেন যে বাংলার জনগণ তোমাদের কালচার মেনে নিচ্ছে না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদেরকে মাফ করবেন, এটা বলে দেন। নাইলে বাংলার জনগণ আপনাকে কিন্তু ক্ষমতা রাখতে দেবে না। ক্ষমতা উঠাইছি যেভাবে, নামাতে আমাদের কিন্তু সময় লাগবে না। তাই সতর্ক থাকুন, আপনাকে সম্মানের সহিত আমরা দেখছি, সম্মানটা বজায় রাখুন।
নিজের সম্মানটা নিজে নষ্ট করবেন না এবং আপনার সাথে এমন কিছু আমরা দুর্ব্যবহার না করি যাতে ফেসিসবাদী সরকার এসে ঢুকতে পারে। তাই নিজের দিক দিয়া, জনগণের দিক দিয়া এবং ভবিষ্যৎ ফিউচার যারা আসবে, ভবিষ্যৎ প্রজন্ম, তাদের দিক দিয়ে চিন্তা করে একটা জিনিস বাস্তবায়ন করা আপনার একান্ত প্রয়োজন। প্রবাস থেকে একটি আওয়াজ তুলুন, তার চর্চা মানব অধিকার যে অফিস নির্মাণ করতে চাচ্ছেন ডক্টর ইউনূস, অতি বিলম্বে সেটা বাতিল করা হোক। ভিডিওটা সর্বত্র শেয়ার দেন, প্রতিবাদের আওয়াজ তুলুন।